বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে বেশি দামে কোরবানির গরু বস কিনলেন ঢালিউডের সবচেয়ে জনপ্রিয় অভিনেতা শাকিব খান। রাজধানীর গাবতলী পশুর হাটে এসে বিশাল সাইজের এই গরু কিনেছেন তিনি। দর্শক, আপনি যদি শাকিব খানের দু হাজার পঁচিশ সালের কোরবানির গরুটির দাম কত জানতে চান তাহলে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন এখনই সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দিন, কারণ দেশ বিদেশের সব রকমের খবর এখানেই রয়েছে। প্রথম থেকেই কোরবানি গরু কেনার দায়িত্বটা থাকে শাকিবের বাবার ওপর, ফলে বরাবরই এ ঝামেলা থেকে বেঁচে যান শাকিব খান। এবারও ভেবেছিলেন তাই হবে, কিন্তু হলো না। বাবা সৌদি আরবে হজে থাকায় দায়িত্বটা তার উপরই পড়ে গেল। উপায়ন্তর না দেখে শাকিব খানও তাই শেষ পর্যন্ত মায়ের আবদারে কোরবানির গরু কেনার জন্য গাবতলী পশুর হাটে যেতে রাজি হয়ে গেলেন। শুধু তাই নয়, যথাযথভাবে দায়িত্বটা পালনের জন্য এখন থেকেই নানা উদ্যোগ নিয়েছেন তিনি। কাছের সব বন্ধু বান্ধবকে দিয়ে প্রতিনিয়ত গরুর বাজারের খোঁজ খবর নিতে শুরু করেছেন শাকিব খান। গরু কেনা তো আর ছেলে খেলা নয়, তাছাড়া গরুর বাজার সম্পর্কেও বিস্তর ধারণা থাকতে হবে, না হলে তো আবার ঠকতে হবে। শাকিব খান বলেন, জানি না কোথা থেকে কি হলো, দায়িত্বটা কিভাবে পালন করব তা নিয়েও আছি শঙ্কায়। তবে ইচ্ছা আছে প্রথমবার যখন হাটে যাচ্ছি আমার ছেলে জয় ও বীরের যে গরুটি পছন্দ হবে দামের দিকে না তাকিয়ে সেটিই কিনবো, এ নিয়ে পিছুটান রাখবো না। অবশেষে তাই হলো। গাবতলী পশুর হাটে এসে বড় একটি গরু কিনেছেন শাকিব খান। গাবতলী পশুর হাটে এবার বস নামে একটি গরু উঠেছে। গরুটির ওজন প্রায় এক হাজার চারশো কেজি। গাবতলী পশুর হাটের ইতিহাসে এবারই প্রথম কোনো গরু যেটি রেকর্ড দামে বিক্রি হয়েছে। বস নামের গরুটি পালন করেছেন ঢাকার একটি অ্যাগ্রো খামার। এই গরুটি কিনেছেন শাকিব খান। বস কিনতে পেরে বেশ খুশি শাকিব খান। সম্প্রতি এ বিষয়ে কথা হয় শাকিব খানের সঙ্গে। তিনি বলেন, আমার ছেলে জয় ও বীরকে নিয়ে যখন গাবতলী পশুর হাটে ঢুকলাম, তারা একসাথে এত গরু দেখে ভয় পেয়ে গিয়েছিল। তারা দুই ভাই ছোটবেলা থেকেই পশু পাখি পছন্দও করে। কোরবানি গরুর প্রতি তাদের আলাদা ভালোবাসা রয়েছে। এই কোরবানির ঈদের জন্য তারা সারা বছর অপেক্ষা করে। বস নামের গরুটি প্রথম দেখেই আমার দুই ছেলে বারবার বলতেছিল, বাবা এই গরুটাই কিনতে হবে। তাই দামের দিকে না তাকিয়ে রেকর্ড দামে গরুটি কিনেছি। আমার ছেলেদের পছন্দই আমার কাছে সব। আল্লাহর রাস্তায় সর্বোচ্চ উৎসর্গ করতে কোরবানির গরু বস কিনেছি। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন আমাদের কোরবানি কবুল করেন, আমিন। দর্শক, ঢালিউডের সবচেয়ে জনপ্রিয় অভিনেতা শাকিব খানের কোন ছবিটি আপনার সবচেয়ে পছন্দের? কমেন্ট করে জানিয়ে দিন আমাদেরকে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটি লাইক দিন এবং শেয়ার করুন আপনার বন্ধুদের সাথে। প্রতিদিন দেশ বিদেশের নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দিন। ধন্যবাদ।